আপনাদের মধ্য থেকে এই ঈদে আমি তাদেরকেই সালামি দিব যারা মেহেদি দিয়ে হাতের তালুতে আমার নাম লিখবে। আমার নাম গোলাম। এখন যদি কেউ বেশি প্রীতি দেখাতে গিয়ে গোলামের পুত হাতের তালুতে লিখে, তাহলে তাকে সালামি দিব না, উল্টো তার থেকে জরিমানা হিসেবে সালামি নিব। সঠিকভাবে আমার নাম মেহেদি দিয়ে হাতের তালুতে লিখেন আর আমার থেকে সালামি বুঝে নেন। তবে আমার থেকে সালামি নেওয়ার আগে কয়েকটা বিষয় ভেবে নিয়েন। গত বছর এক ছোট ভাইকে ঈদে 100 টাকা সালামি দিয়েছিলাম। বেচারার পরীক্ষার 2 দিন আগে ডান হাত ভেঙে গিয়েছিল। 10 তারিখ থেকে এসএসসি পরীক্ষা, তাই এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা আমার থেকে সালামি নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করুন। আরেক ছেঁচড়া মার্কা ছোট ভাই গত বছর জোর করে আমার থেকে 50 টাকা ঈদ সালামি আদায় করেছিল। এই বছর শুনি তার 50,000 টাকা ঋণ। অথচ দুঃসম্পর্কের এক খালাতো ভাই আমাকে গত ঈদে ফোন করে বলছিল, ভাই আমাকে ঈদে সালামি দিতে হবে না, মন থেকে একটু দোয়া করে দিয়েন। আমিও তাকে মন দিয়ে দোয়া করেছিলাম। এই বছর সে আমাকে ফোন করে বলে তার বুয়েটে চান্স হয়ে গেছে। এখন চিন্তা করে দেখেন আমার থেকে সালামি নিবেন কিনা। আমি আবার কৃপণ না, এটা শুনে অনেকে আবার আমায় কুফা ভাবতে পারেন, কিন্তু দেখেন ভাই, আমি কিন্তু মোটেও কুফা না। এই যেমন ধরেন, গত বছর এক বড় ভাই আমাকে 3000 টাকা ঈদ সালামি দিয়েছিল। এই বছর উনি 3 কোটি টাকার ব্যবসা দাঁড় করিয়ে ফেলেছে। গত বছর ঈদের 2 দিন আগে যে বড় আপা আমাকে 1000 টাকা ঈদ সালামি দিয়েছিল, এই বছর মাসের শুরুতেই বড় আপার এক আমেরিকান ব্যবসায়ীর সাথে বিয়ে হয়ে গেছে। শুনছি আপার কাগজপত্র রেডি, কয়দিন পর আমেরিকা চলে যাবে। তাছাড়া গত বছর ঈদের দিন যে বন্ধুটা আমায় ফাইজলামের ছলে 500 টাকা ঈদ সালামি দিয়েছিল, এই বছর বন্ধুটা সরকারি চাকরি পেয়ে গেছে। তাছাড়া গত বছর আমি 5 জনের কাছে নিজে ঈদ সালামি চেয়েছিলাম, তারা ঈদ সালামি দেয় নাই, যার মধ্যে একজনের চাকরি চলে গেছে, একজনের জামাই পরকীয়া আসক্ত হয়ে গেছে, আরেকজন ব্যবসায় লস খেয়ে পথের ফকির। এখন দুইজন এই বিষয়টা বুঝতে পেরে আমার পিছনে ঘুরেছিল ঈদের সালামি দেওয়ার জন্য, কিন্তু আমি সালামি নেই নাই, কারণ আমি ঈদ বাদে কারো থেকে সালামি নেই না। এখন সিদ্ধান্ত আপনার, আপনি আমাকে সালামি দিবেন কি দিবেন না। আমি আবার কাউকে জোর করি না সালামির জন্য। ঈদের দিন আমার বন্ধু কেরামতের সাথে আমার দেখা। আমি কেরামতকে কইলাম, তা সালামি দিবি নাকি সালামি নিবি? কেরামত খুব আফসোস করে কইল, বউকে সালামি দেওয়ার বয়সে এর ওর কাছে সালামি চেয়ে বেড়াচ্ছি, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে। আজ ঈদের দিন, কোথায় ঈদের জামাত শেষে বাসায় গিয়ে দেখব বউ নতুন শাড়ি পরে সাজুগুজু করে সেমাইয়ের প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। আমায় দেখে মুখ ঢেকে মুচকি হেসে সালাম করবে। আমি নতুন 5টা 500 টাকার নোট বউয়ের হাতে দিয়ে বলবো, এই নাও তোমার ঈদ সালামি। তা না, আমি তোর সাথে বসে বসে বিড়ি টানছি। আমি কেরামতকে সান্ত্বনা দিয়া কইলাম, বউ ছাড়া এটাই আমাদের শেষ রোজা, শেষ সেহেরি, শেষ ইফতার, শেষ ঈদ। আগামী বছর ইনশাল্লাহ বউকে সাথে নিয়ে সেহেরি করব, রোজা রাখবো, ইফতার করব, ঈদে বউকে সালামিও দিব। এটা শুনে কেরামত কইল, প্রতি বছরই আমরা প্রতিজ্ঞা করি আর প্রতি বছরই আমরা বউ ছাড়া ঈদ করি, তাই ফালতু না সালাম কর। আমি কেরামতকে সালাম করলাম, কেরামত আমায় 500 টাকা দিল। আমায় কেরামত সালাম করলো, আমি কেরামতকে 500 টাকা দিলাম। দুই বন্ধু দুই বন্ধুকে সালামি দিয়ে যার যার বাসায় চলে গেলাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আজ ঈদের দিন ভাই, তাই ঘরে বসে বোরিং সময় পার না করে পুরনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে দেখা করুন। ছোটদের ঈদ সালামি দেন আর বড়দের থেকে ঈদ সালামি আদায় করুন। সবাইকে ঈদ মোবারক।